এ আবার নাকি নোংরামির বিরুদ্ধে সোচ্চার হয়, এ নাকি আবার প্রতিবাদ করে। হ্যাঁ, এ আবার লাইভ করে প্রতিবাদ করে। <laughs> রেগুলার বেসিস টিনু সুন্দরী তার ফ্যামিলিকে মানে কি বলবো ওয়াইটির বাজারে মানে ভরা বাজারে নিলাম করে বেড়াচ্ছে। তারপরে এ আবার প্রতিবাদ করে যে না, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করছি। হ্যাঁ, এরা বলবে যে তোমরা কেউ আরজিকর আর টিনার মধ্যে গুলিয়ে ফেলো না। না, আমি গুলিয়ে ফেলছি না। আরজিকরের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা আর টিনার ব্যাপারটাও সম্পূর্ণ আলাদা। একটা হচ্ছে প্রফেশনাল জগতে গিয়ে তাকে রাজনীতির শিকার হতে হয়েছে, তাকে একটা নির্মম জায়গা থেকে তার মানে কি বলবো তার সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। আর একটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, একটা মানসিক নির্যাতনের শিকার হয়েছে একটা মেয়ে, যে শ্বশুরবাড়িতে 5 বছর ঘর করেছে এবং সেখানে ডে বাই ডে তাকে অপমানিত করা হয়েছে, তার ইচ্ছার প্রাধান্য দেওয়া হয়নি, তার থেকে সমস্ত কিছু স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে বন্দি দশায় রাখা হয়েছিল। এটা আজকে ডেটে ক্লিয়ার না? আপনারা যারা ভাবছেন যে ডোমেস্টিক ভায়োলেন্স মানেই তার গায়ে হাত দেওয়া, না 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 না, একদমই না, আমি সেটা ভাবি না। একটা মানুষকে মুখ দিয়েও অনেক রকমভাবে অত্যাচার করা যায়। আর আজকের ডেটে আমার কাছে অন্তত পরিষ্কার যে এই বেচু বা বেচুর পরিবারের লোকজন ঠিক কিভাবে টর্চার করতে পারে সেটা আমার কাছে পরিষ্কার, কারণ বহু ভিডিও দেখেছি এবং সেখানে তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ, তার বাবা মার আচার আচরণ সমস্ত বুঝেছি। আমার নেহাতি ওই বাবুকে খুব একটা খারাপ লাগতো না, কিন্তু তার যা বিহেভিয়ার এবং তার যা খিল্লি, তার যা মিমিক্রি দেখেছি, তারপর আমি বুঝে গেছি পুরো ফ্যামিলিটাই ওরকম। আর দেখো, বেচু তো হঠাৎ করে আকাশ থেকে টপকে আর এরকম হতে পারে না। তোমরা সবাই জানো যে আমাদের যে পরিবেশ এবং আমাদের যে জিন, এটা আমাদের স্বভাব, হ্যাঁ, আমাদের চরিত্র গঠনের জন্য মানে কি বলবো একেবারে মানে পুরোপুরি আমাদের যে চারিত্রিক গঠন বা বৈশিষ্ট্য যাই বলো, এই যে জিনিসটা এটা জিন থেকে আসে আর পরিবেশ থেকে আসে। তো বেচুর জিনেও যা ছিল আর পরিবেশটাও তাই ছিল, আর তার জন্যই বেচুর এইভাবে তার চরিত্রের গঠন হয়েছে। তো এই বেচুকে পুরোপুরি দোষ দেওয়া যায় না, অবশ্যই তার বাবা মারও সেই জায়গায় অবশ্যই দোষ আছে। তারা যেভাবে তাকে মানুষ করেছে, তারা যেভাবে তার জিনিসগুলো চরিত্র গঠন করতে সাহায্য করেছে, তার চরিত্রটা সেভাবেই হয়েছে। তাদের কাছে একটা মেয়ের ব্যক্তিত্ব বলে আলাদা কিছু থাকতে পারে না। একটা মেয়ে শুধু সংসারের জন্য তার মানে কি বলবো লড়াই, হ্যাঁ, সে একটা মা, সে একটা বউ, এটাই তার পরিচয়। তার আলাদা করে তার একটা যে মানে মনুষ্যত্ব আছে, মানে মানুষ যে, সে যে একটা হিউম্যান বিং, সেটা কেউ ভাবে না। আর এটা কিন্তু শুধু আমাদের বেচুর পরিবারের মধ্যে দেখতে পাচ্ছ তা নয়, বহু বহু পরিবারে, আমাদের সমাজে বহু বহু পরিবারে এরকমই হয় যে যখনই তোমার বিয়ে হয়ে গেছে তখন তোমাকে সংসারে নিবেদিত প্রাণ করতে হবে, তোমার আলাদা করে শখ আহ্লাদ কিছু থাকতে পারে না। আর বাচ্চা হয়ে গেছে মানে তো তোমার বাচ্চা ছাড়া তোমার আর অন্য কিছু চিন্তা ভাবনা হতেই পারে না, তাই না? এরকমই আমাদের মানে সমাজে অনেককে দেখি। আর বাবা মার বাড়িতে দেওয়া, বাবারে, শ্বশুরের পয়সা নিয়ে বা বরের পয়সা নিয়ে তুমি বাপের বাড়িতে দেবে, বাপের বাড়ির শখ আহ্লাদ পূরণ করবে, তাহলে তো আর বলার নেই। তখন আবার হাজব্যান্ডরা বলবে, ভাই তোমার তো দেখছি বাপের বাড়ির প্রতি সব দরদ, নিজের স্বামীর প্রতি কোনো দরদ নেই, আর স্বামীর ইনকাম দিয়ে তুমি হচ্ছে বাবার বাড়ির লোক, মা বাবা ভাই বোন এদের দিয়ে আনন্দে থাকছো, তা তুমি নিজের কথা কি ভাবছো, তাই না? এটাই বলে, অনেক জায়গায় শুনেছি এটা। তো যাই হোক, অন্য সমাজের অন্য কোনো জিনিস এখন আমার আলোচনার বিষয় না। আমি শুধু ভাবছি এই কিমার কি মানসিকতা এবং এই কিমার ভিউয়ার্সদের কি মানসিকতা। সে একটা ভিডিও করলো, পরিষ্কার বললো আমি মিথ্যা কথা বলি না, বলে সে দুমদাম করে বলল যে টিনু সুন্দরী ওই কুতকুল্লায় গিয়েছিল এবং তার ফ্যামিলির লোকজন গিয়েছিল বাচ্চা আনতে, ঠিক আছে, এবং সেখান থেকে সে রীতিমতো টর্চার্ড হয়ে ফিরেছে, তাকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, তাকে চুলের মুঠি ধরে ঘোরানো হয়েছে, তাকে উধুম মার দেওয়া হয়েছে, তার ফ্যামিলির লোকজনও মারধর খেয়েছে, প্রচুর মারধর খেয়ে সেখান থেকে সে পালিয়ে এসেছে। ভালো করে বোঝো, এইরকম ধরনের একটা বার্তা সে সোশ্যাল মিডিয়ায় ছড়ালো, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো যে আমরা তো বিশ্বাস করিনি। হ্যাঁ, বহু লোক বিশ্বাস করেনি, কিন্তু বহু লোক বিশ্বাস করেছে। আমি তাদের কথা বলছি যে এই যে যারা সাদা মনে অত কাদা নেই, তারা তো এটাকে সত্যি ভেবেছে, সত্যি ভেবে ভাবছে সত্যি সেটা হয়েছে। কিন্তু একটা জিনিস ভালো করে বুঝুন আপনারা, এই আমাদের বেচু যে ক্ষণে ক্ষণে ভিডিও করে, ভিডিও ক্ষণে ক্ষণে লাইভ করে, এরকম একটা ঘটনা ঘটলো আর বেচু একেবারে চুপচাপ বসে থাকলো, এটাতে আপনারা বুঝতে পারলেন না? নিশ্চয়ই বুঝতে পেরেছেন, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, একটা জিনিস ভালো করে বুঝুন, ওরা কি বলছে, সব প্রমাণ আছে কিন্তু প্রমাণ দিতে পারবো না। কেন? আইন ওরা হাতে তুলে নিতে পারে, ওরা মারধর করতে পারে, অথচ প্রমাণটা দিতে পারছে না। তাহলে তো বুঝতেই পারছেন যে আপনাদেরকে মিথ্যা জিনিস সাজিয়ে গল্পের আকারে বলা হচ্ছে, ভালো করে বুঝুন, বলা হচ্ছে, তারপরেও আপনারা সেগুলো গিলতে গেলেন। এবং আমি সবথেকে আশ্চর্য হয়ে গেলাম কিছু লোকজনের মানসিকতা, তারা বলছে বেশ হয়েছে, ঠিক হয়েছে, এরমই ওর সঙ্গে হওয়া উচিত। কেউ কেউ বলছে এটা শুনে আমি খুব আনন্দ পেয়েছি, ও যে এরম মারধর খেয়েছে বা ওকে অত্যাচার করেছে পাড়ার লোকের, এটা শুনে আমি খুব আনন্দ অনুভব করছি, অনেকে বলেছে। তো প্রথম কথা হচ্ছে আপনারা তার মানে শারীরিক নির্যাতন করার মানে উইশ রাখেন। ফ্যামিলির লোকজনের উপরও আপনারা এরকমই টর্চার করেন, তাই তো? কারোর দ্বারা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, কোনো অন্যায় হয়ে যায়, তার মানে আপনারাই তাকে আইন হাতে তুলে নিয়ে শাস্তি দেন, তাই তো? তার মানে আপনারা সবাইকে, ফ্যামিলির লোকজনকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে বাধ্য করেন। একদমই তাই। না হলে আপনাদের এই মন মানসিকতা হয় না যে একটা মেয়ে মার খেয়েছে, হতে পারে তার হাজার ভুল, হতে পারে সে ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু একটা মেয়ে মানে মারধর খেয়েছে, এই কথাটা আপনারা শুনলেন কার দ্বারা? পাড়ার লোকের দ্বারা। আর তাতে আপনারা উল্লাসে মাতলেন। মানে বুঝতে পেরেছেন? মানে আপনারা কি মানে মানুষ হয়েছেন না? আপনারা সেই আদিম মানুষই হয়ে পড়ে রয়েছেন, যেখানে আপনাদের এই মানে উল্লাস, বিকৃত উল্লাস আপনারা বলছেন এবং মানে সমুচ্চরে চিৎকার করে বলছেন বেশ হয়েছে, ঠিক হয়েছে, এরমই ওর উপযুক্ত শাস্তি হওয়া উচিত। মানে আপনারা কি আশ্চর্য যে একটা মেয়ে মারধর খাচ্ছে, আপনারা বিকৃত উল্লাস দেখাচ্ছেন। মানে আপনারাই পারেন, আপনারা আবার ওর অন্যায়ের বিচার করতে আসেন। প্রথম কথা হচ্ছে আপনারা বিচারক নন, দ্বিতীয় কথা হচ্ছে ওর বিচার উপরওয়ালা করবে, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে পাপ কাজে সামিল হচ্ছে তার বিচারটা কে করবে? আপনারা যে পাপ কাজে সামিল হচ্ছেন সেই বিচারটা কে করবে? আর আপনারা যদি সত্যিই ওয়েল উইশার হন, মানে অন্তত আমাদের বেচু মিত্তিরের, তাহলে আপনারা বলতেন যে আইন কখনো হাতে তুলে নেওয়া যায় না। আইন কেন হাতে তুলে নেবে? যেখানে আইন প্রশাসনের মাধ্যমে সমস্ত কিছু হচ্ছে, সেখানে আপনারা আপনাদের সন্তান তুল্য ভাইকে এই বুদ্ধি দায়িত্ব দেবেন যে আইন কখনো হাতে তুলে নেবে না, কোনো মারধর কোনো জিনিসের মধ্যে ঝামেলায় জড়াবে না। কি করবে না, এরকম যদি কঠিন পরিস্থিতি আসে তাহলে যে যে লিগাল স্টেপ নেওয়া যায় সেগুলো যেখানে যেখানে যা করা যায় সেটা করবে। এটাই তো বলা উচিত ছিল। বাট আপনারা কিমার কথায় মাতোয়ারা হয়ে উল্লাস করলেন এবং আপনারা বললেন বেশ হয়েছে, ঠিক হয়েছে। মানে ভাবুন, আপনাদের বাড়িতেও কিন্তু সন্তান সন্ততি আছে, আপনাদের বাড়িতেও কারোর কারোর না কারোর কারোর মেয়ে হয়ে আছে, কারোর কারোর না ছেলে আছে। তাহলে যাদের ছেলে আছে তারা কি এরকমভাবে বিকৃত মানসিকতার পরিচয় দেবেন? আর যাদের মেয়ে আছে তাদের ফ্যামিলি থেকে, মানে তারা যখন বিয়ে হয়ে চলে যাবে, তো সেই পরিবারে যদি কোনো রকমে এরকম বিকৃত মানসিকতার হয় তখন আপনাদের কি হবে ভাবেন না? না শুধু অন্যের মেয়ের বেলা শাস্তি শাস্তি। আরে কে ভাই আপনারা? কে আপনারা শাস্তি দেওয়ার কে? আপনারা এখানে ভিডিও দেখতে এসেছেন, ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে আপনারা মানে উল্লাস করবেন, আপনাদের খারাপ লাগলে দেখবেন না, দেখবেন না। কিন্তু আপনারা কি করেন, ওর ভিডিও দেখে ওখানে অর্ধেক ভিডিওতে ভিউজ দেন কি দেন না, গিয়ে নোংরা কমেন্ট লিখে আসেন। তারপরে কিমার মতো মেয়ে যে এরকম নোংরা প্রচার চালায়, অপপ্রচার, যেখানে সত্যিই সে জিনিসটা ঘটেনি, অথচ সে র্যান্ডমলি মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা দিয়ে গল্প সাজাচ্ছে, সেখানে আপনারা তাকে অ্যাপ্রিসিয়েট করছেন। ধিক্কার জানাই আপনাদের মন মানসিকতাকে, ঠিক আছে? টিনু অন্যায় করেছে, তার জন্য আপনারা সবাই একসাথে বিচারকের আসনে নিজেদেরকে বসিয়ে দিয়েছেন, আর বিচারটা আপনারা করে দিচ্ছেন। বাই বাই, বাহ, মানে কি, আপনারা দর্শক, আপনারা ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের চ্যানেল চলে, একদমই ঠিক, কিন্তু তার মানে এই নয় আপনারা বিচারক, এটা কখনো ভাববেন না। নিজের জায়গা, নিজের অবস্থান সম্পর্কে সব সময় সচেতন হবেন। আপনারা কতটা করতে পারেন, কতটা বলতে পারেন সেটা সম্পর্কে সচেতন হবেন। এটা সোশ্যাল মিডিয়া, আপনারা কাউকে ট্রোল করতেই পারেন, কারোর খিল্লি নিতেই পারেন, কিন্তু এই হিংস্রতা, এই উগ্রতা, এই মানে ধরনের মানে কি বলবো গার্হস্থ্য মানে নোংরামি আপনারা মানে আর কি ছড়াচ্ছেন, প্রমোট করছেন, বুঝতে পেরেছেন? তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের কিমা একটা ভিডিও করেছে এবং তারপর থেকে একটা গুজব ছড়াতে শুরু করে যে টিনা কুতকুল্লায় গিয়েছিল তার ছেলেকে আনতে তার ফ্যামিলির লোকজনের সাথে, মানে মা বাবা দাদার সাথে, এবং সেখানে গিয়ে সে মার খেয়ে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছে, কারণ পাড়ার লোকেরা ঝাঁপিয়ে পড়েছে ঝ্যাঁটা জুতো লাঠি সোটা নিয়ে এবং ওকে মেরে, ওর ফ্যামিলির লোকজনকে মেরে ধরে তাড়িয়েছে। এটা আপনারা শুনেছেন, এই রিউমারটা সন্ধ্যে থেকে চারিদিকে ছড়াতে শুরু করেছিল, ঠিক আছে? তারপর সেটা এমন ছড়িয়েছিল যে যার জন্য অনেকেই বেচু মিত্তিরকে নানা রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করছিল ফর কিউরিসিটি। তাদের তো আর তর সইছে না যে এটা খুব আনন্দের খবর তাদের কাছে, আর সেই জন্য তারা বেচু মিত্তিরকে নানা রকমভাবে জিজ্ঞাসা করছিল, ঠিক আছে? যেহেতু টিনু সুন্দরী এই ঘটনাটা দাল্লি বলেছিল, সবটাই ক্যাপচার করা আছে এবং সবটাই আজ না হয় কাল বেচু বেচতে বসে যাবে, সেই জন্য বেচুকে প্রভোগ করা হচ্ছিল যে তুমি এই ভিডিও ফুটেজটা দাও, আমরা দেখতে চাই এবং আমরা মানসিক শান্তি পাই। মানে বুঝতে পারছেন, একটা ফ্যামিলিকে টর্চার করা হবে, এটা দেখে এরা শান্তি পাবে, মানে ভাবতে পারছেন এরা কি লেভেলের মানসিকতা রাখে। কি না টিনু পরকীয়া করেছিল, সে একটা অন্যায় করেছিল এবং সেই জায়গা থেকে সে স্বামী সংসার ছেড়ে বেরিয়ে এসেছিল, তার জন্য এরা নিজেদেরকে বিচারকের আসনে বসিয়ে টিনুকে শাস্তিযোগ্য অপরাধ বলে সেটাকে মানে এইভাবে তার বিচার হলে তারা খুশি হবে, ভাবুন। আর এরা কোন দেশে বাস করে যেখানে তারা আইন হাতে তুলে নেওয়ার কথা বলে? হ্যাঁ, মানে কোথায় বাস করে? সবকটাই কি ওই মানে মূর্খ গ্রামেগঞ্জে বাস করে যেখানে মানে শিক্ষার আলোটুকু পৌঁছায়নি, যেখানে বোঝে না যে আইন হাতে তুলে নেওয়া যায় না, সেই জায়গায় বাস করে? জানি না। অনেক তো শিক্ষিত শিক্ষিত লোকেরা কিমা চ্যানেলে যায়, তাহলে তার শিক্ষাটা কি শুধু পুঁথিগত শিক্ষা? সেই শিক্ষা কি কোনো সামাজিক শিক্ষা হয়নি? আমার খুব জানতে ইচ্ছা করে, নাহলে এই ধরনের কথা কি করে তারা বলে? আমি বলছি না যে টিনুকে তারা কেন সাপোর্ট করে না, এক্স্যাক্টলি তাদের যদি মনে হয় সাপোর্ট করা যায় না, সাপোর্ট না করুক, সেখানে কোনো কথা নেই। হতেই পারে তারা বেচুকে বেশি ভালোবাসে, টিনাকে পছন্দ করে না, হতেই পারে, কিন্তু কাউকে আমি অপছন্দ করি মানে তাকে দেখবো না, তার দিকে ফিরেও তাকাবো না, তার মানে এই নয় সোশ্যাল মিডিয়ায় তাকে নোংরামির শিকার হতে পারবে, হবে, আর আমরা সেটাতে উল্লাস করব। আসলে এরা সবই বিকৃত মানসিকতার লোকজন, এটা পরিষ্কার আমার কাছে। এইবার এই কথাটা যে কতটা মিথ্যা কথা সেটা বেচু লাইভে এসে কিন্তু পরিষ্কার বলে দিল। এবং বেচু লাইভে 11 মিনিটের জন্য এসে এটা পরিষ্কার বললো, এটা গুজব, এরম কিচ্ছু হয়নি, আমরা আমাদের ফ্যামিলিতে ভালো আছি, এরম কোনো কিছু হলে অবশ্যই তোমাদের জানবো, আমরা সব রকম ব্যবস্থা নিয়ে রেখেছি, আমাদের থানা পুলিশে বলা আছে, এসডি অফিসে আমি দৌড়াদৌড়ি করছিলাম সেখানে বলা আছে, সমস্ত জায়গায় বলা আছে, এরকম যদি কাজকর্ম হয় তাহলে সেক্ষেত্রে ওরা সঙ্গে সঙ্গে ফোর্স পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গে এটা হবে, সঙ্গে সঙ্গে ওটা হবে, মানে আইনত যা করার সমস্ত বেচু করে রেখেছে, ঠিক আছে? এটা বেচু আশ্বাস দিয়ে মানে তার ভিউয়ার্সদেরকে বলল। এবং বেচু এটাও বলল যে কে এই রিউমারটা ছড়িয়েছে সেটা আমি জানি না, অথচ সেখানে কিন্তু দাল্লি প্রেজেন্ট ছিল এবং কোনো কেউ বললো না যে দাল্লি এই রিউমারটা ছড়িয়েছে, কারণ ছড়িয়েছে তো দাল্লি, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার তো ছড়ায়নি, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার এরকম নোংরামি করেও না, এরকম গল্পের গরু গাছে কেউ তোলে না। এ মিথ্যার ঝুড়ি, মিথ্যা দিয়ে পুরো একটা গল্প সাজিয়ে লোকের কাছে প্রেজেন্ট করলো, আর ভিউজটা নিল, কামালো, তারপর গিয়ে মানে তার ভাইকে মানে কি বলবো আর্জেন্টলি একটা লাইভ করে 11 মিনিটের লাইভে তাকে বলতে হলো, কারণ এত কমেন্ট আর এত তার মেসেজ আসছিল তার জন্য। তাহলে এ নাকি ভাইয়ের ভালো চায়, ভাইকে উত্ত্যক্ত করলো। এরপরে এসে সঙ্গে সঙ্গে এ আবার লাইভে বসে গেল, ভাইয়ের লাইভ শেষ হলো, এ লাইভে চলে এলো এবং সেখানে চিৎকার চেঁচামেচি করে এটা বলার চেষ্টা করলো, সে এই গল্পটা বলেছে, এই গল্পটা এই জন্য বলেছে যাতে তোমাদের মনে আনন্দ হয়, যাতে তোমরা ভয় না পাও, উল্লাস করো। আচ্ছা, এই গল্প বলে আনন্দ পেতে হবে? কারণ কি রে, মানে মানসিক বিকারগ্রস্ত না হলে এই রকম জিনিস একে উল্লাস তার আসে না, আর সে এগুলোতে খুশি হয় না। বলছে আমি গল্পটা ইচ্ছা করেই বলেছি এবং তোমাদের কাছে তো ক্লিয়ার হয়ে গেছে, আমার ভাই সবটা ক্লিয়ার করে দিয়েছে যে ভাই কি কি ব্যবস্থা করে রেখেছে। কেন তোর ভাই আগে বলেনি যে সমস্ত ব্যবস্থা সে করে রেখেছে? সে তো বারবার বলছে। তাহলে আবার এটা কি প্রমাণ করবার জন্য তুই বললি? ভিউজটা তো কামিয়ে নিলি, নিশ্চয়ই ভিডিওটা তুই রেখেই দিয়েছিস, তুই তো আর ভিডিওটা কিছু করিসনি, যা ভিউজ কামানো তোর কামানো হয়ে গেছে। তাহলে মিথ্যা গল্প সাজিয়ে তোরই ভিউয়ার্সদেরকে মুরগি করে টোপ দিয়ে বিকৃত মানসিকতার পরিচয় দিয়ে তুই একটা ভিডিওর মানে ভিউজ কামিয়ে নিলি। অ্যাকচুয়ালি দেখ, তোর কাছে ভিউজটাই তো ম্যাটার, আর ভিউজের জন্য তোর যতখানি নোংরামো করার তুই করবি, কারণ 21,000 ভিডিওতে ভিউজ হয়েছে সেটার। তোর এতদিনে ভেরি রিসেন্ট তোর ভিউজ হচ্ছিল 4,000, 5,000, ম্যাক্সিমাম 6,000, সেই জায়গায় এই ভিডিওটাতে তুই 21,000 ভিডিও মানে রিচ করে নিয়েছিস। আসলে কি বলতো, অন্য কিচ্ছু নয়, তুই চারিদিকে দেখছিস এই লেভেলের ভুলভাল জিনিস দিয়ে তারা ভিউজ কামাচ্ছে, আর তুই বা কেন বাকি যাস, তাই না? আর তার জন্য তোর মনে হলো আমার ভিউজটা আপ করতে হবে, তো কি পথ আছে?
ঠিক আছে ভাই, এরকম একটা গল্প ফাঁদি যেটা মানুষ খেয়ে নেবে, কারণ সবে সবে টিনা এরকম একটা থাম্বনেল দিয়েছে, সেই থাম্বনেল দিতে অনেক মানুষ সেটার ক্ষোভ প্রকাশ করেছে, তাহলে এই সুযোগে আমি এই গল্পটা দিলে লোক বিশ্বাস করে নেবে। আর সেই জায়গা থেকে তুই এরকম দুম করে একটা গল্প ফেদে লোকের সামনে প্রেজেন্ট করলি। কারণ আখেরে দেখ, তুই কাউকে ভালোবাসার জন্য করিসনি, তুই যেটা করেছিস ভাইয়ের জন্যও করিসনি, তুই নিজের জন্য, নিজের স্বার্থে, নিজের চ্যানেলের স্বার্থে, নিজের ভিউজের জন্য করেছিস। আর ভিউয়ার্সদের কাউকে তুই ভালোবাসিস না, তাদের মুরগি করাই তোর প্রকৃত উদ্দেশ্য। আর সেই মুরগি করা সাকসেস হয়েছে, কারণ ওরা মুরগি হতে চায়, তাই তুই মুরগি করেছিস। আর তারপরে আবার লাইভ করে এসে তুই যখন বললি এটা গল্প, তারা আবার বলছে তোমার গল্প যেন সত্যি হয়, আমরা প্রে করি তোমার গল্প যেন সত্যি হয়, তোমার গল্পটা মানে সত্যি হলে আমরা আনন্দিত উল্লাস করব এবং আমরা চাই ও এরমভাবে হোক। দেখো, আমি একটা কথা আজকে ডেটে তোমাদেরকে জানিয়ে রাখি, সেই স্বপ্ন জীবনেও পূর্ণ হবে না, কারণ আইন আছে। কারোর গায়ে হাত দিলে তার যে কি আইন সেটা নিশ্চয়ই তোমরা এতদিনে জেনেছো, যদি না জানো তাহলে জেনে নাও, ঠিক আছে? অতএব এই যদি ভুলটা কেউ করে থাকে বেচু মিত্তিরের ওই দিক থেকে, তাহলে তারা পুরোপুরি ফাঁসবে। তাই এই যে গল্পটা কোনোদিনই সত্যি হবে না, প্রথম। দ্বিতীয় কথা, যদি টিনু সুন্দরীর ফেভারে ছেলে পাওয়া থাকে, মানে ফেভারে যদি কেসটা যায় আর যদি ছেলে পাওয়ার থাকে, তাহলে এরকম নয় ছেলেটা টিনু সুন্দরী তার বাড়ি থেকে আনতে যাবে, প্রশাসনের লোকই তাকে সর্বরকমভাবে হেল্প করে তার বাচ্চা তার মায়ের কোলে পৌঁছে দেবে, ঠিক আছে? যদি এই জায়গায় বিচারক মনে করে যে বাচ্চা তার মায়ের কাছে থাকার মানে ঠিক, তাহলে সেটা বিচারক বিচার করবে। আর বিচার করার পরে বাচ্চাকে নিয়ে আসতে মাকে পাঠাবে না যে মা যাও তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে বাচ্চাকে নিয়ে এসো, না, প্রশাসনের লোকই সেই ব্যবস্থাটা করে দেবে। অতএব টিনুর মার খাওয়ার চান্স কোনোভাবেই নেই, বুঝতে পেরেছিস? যারা যারা এটা ভাবছেন যে ও মার খাবে, ওর মার দেখবো ওকে চুলের মুঠি ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মানে ওই যে আর কি আপনাদের তো ওই ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারটা খুব ভালো লাগে, ঠিক আছে? তো সেইটা দেখতে চান, তারা কোনোদিনই সাকসেস হবেন না, কারণ এটা দেখতে পাবেন না। ওই যে বললাম আইন হাতে তুলে নেওয়া যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে টিনা কোনোদিনই যাবে না নিয়ে আসতে, কারণ ওটা প্রশাসনের হাতে আছে, তারা করবে ব্যবস্থা, ঠিক আছে? আচ্ছা গেল। এইবার কথাটা হচ্ছে কেন এই গল্পটা ভেদেছে? কারণ টিনু তার বাচ্চাকে নিয়ে ভিউজ কামিয়েছে, বাচ্চাকে কোলে করে নিয়ে ভিউজ কামিয়েছে নাকি কি করেছে, নাকি বাচ্চার ফটো ইউজ করেছে, কোনটা করেছে? বাচ্চার ফটো ইউজ করেছে?
সরি, করেছে? আপনারা বলতে পারেন বাচ্চার ফটো ইউজ করেছে, বাচ্চার নাম ইউজ করেছে? তাহলে কোনটা ওর ছেলের নাম ইউজ করেনি, ওর ছেলের ছবি ইউজ করেনি, ওর ছেলের কিছুই ইউজ করেনি, তাহলে কোথায় কোথায় কি বলেছে? আর আমার ছেলে বলেছে? বলেনি তো। তাহলে আপনারা হঠাৎ করে একটা থাম্বনেল দেখে, টাইটেল দেখে এত এক্সাইটেড হয়ে গেলেন কেন? কোথাও বলেনি আমার ছেলে, কোথাও বলেনি সোনা বাবার নাম, কোথাও সোনা বাবার ছবি চিপকায়নি। ও ওর মতো করে কিকবেট খেলেছে, সেটা হচ্ছে ছেলের কথা বলেছে। তো ছেলে তো আমার দিদির ছেলেও আমার ছেলে হবে, আমার বোনের ছেলেও আমার বোনের, আমার মেয়ে হবে। তা আমি যদি এখন আজকের ডেটে এইখানে বসে লাইভ করতে করতে বলি আমার মেয়েরা এসেছে ওই ঘরে খেলছে, যদি বলি, এরকম তো হয় অনেক সময়, আমার বোন এলো ধরুন, তাহলে ওর বোনের মেয়েরা আমার ঘরেতে ধরুন রয়েছে, এই সময় আমি ধরুন লাইভ করছি, তো লাইভ করতে করতে আমি এখানে বললাম যে আমার মেয়েরা ওই ঘরে খেলাধুলা করছে আর ছেলে ওই ঘরে পড়ছে, এরম ধরুন বললাম। তাহলে এবার তখন যদি আপনারা প্রশ্ন করেন আপনার কোত্থেকে মেয়ে হলো, তাহলে আমি কি বলবো? আমার মেয়ে মানে আমার বোনের মেয়েরাই তো আমার মেয়ে, এটাই তো বলবো নাকি? তাহলে সেই জায়গা থেকে ওর দিদির ছেলেকে ওর ছেলে বলেছে, এটা কি মহাভারত অশুদ্ধ হয়েছে? আর ছবিটা তো দিদির ছেলেরই দিয়েছে, আপনারা কি ওই সোনা বাবার ছবিটা দেখে চিনতে পারেননি যে সোনা বাবা কীরকম আর এই বাচ্চাটা কতটা ছোট আর কতটা কি? সবই বুঝতে পেরেছেন। অ্যাকচুয়ালি বুঝে অবুঝ হলে তাদেরকে বোঝানো যায় না। অ্যাকচুয়ালি টিনা ওই যে নাচতে না পারলে উঠুন ব্যাকা, আর টিনা তো মনসা বুড়ি, তার উপর ধুনুচি গন্ধ, ধুনোর গন্ধ আর কি, ধুনুচি বলছি, ধুনোর গন্ধ। তা টিনা যা করবে তাতেই দোষ। তাহলে এরকম একটা স্কোপ পেয়েছেন, আর ছেড়ে দেন টিনাকে বলবার। যাদের যাদের মনে ছিল ইচ্ছে ভরাস যে টিনাকে ঝাড়তেই হবে, টিনাকে ঝাড়তেই হবে, কারণ দেখো অনেক তো টিনাকে নিয়ে ভালো কথা বললাম, এইবার তো আমার নিজের স্বভাব, যেটা আমার যে অরিজিনাল স্বভাব, যে যাকে নিয়ে আমি পজিটিভ কন্টেন্ট করি তাকেই আবার আমি নেগেটিভ কন্টেন্ট করে বেচি, এটাই আমার ক্রেডিট। আমি এটাকেই ক্রেডিট মনে করি যে যেই কন্টেন্ট আমি এতদিন ধরে পজিটিভ আসপেক্টে বিক্রি করব, সেই কন্টেন্ট যখন আমার মনে হবে যে এইবার আমি ওকে নেগেটিভ আসপেক্টে বিক্রি করব, তো করব, তো করে যাব কন্টিনিউ। এটা তো স্বাভাবিক ব্যাপার। আজকের এই ছেলের ফটো দেওয়া নিয়ে নয়, আগে থাকতেই হচ্ছে। তো এটা পরিষ্কার যে আমি আমার ট্র্যাকেই চলছি, আমি নতুন কিছুই করছি না। আমি আগেও এরকমই করেছি, প্রথমে পজিটিভ, তারপর প্রথমে নেগেটিভ, তারপর পজিটিভ, তারপর নেগেটিভ, এখন আবার পজিটিভ ওয়েতে করব। তো এই ক্ষেত্রে টিনুর ক্ষেত্রেও তো সেম জিনিস হবে, positive negative positive negative positive negative, এরমভাবেই চলবে। কারণ আমার দুতরফেরই ভিউজটা চাই, দুতরফেরই আমার সাবস্ক্রাইবারটা গেইন করতে হবে, কারণ আমার এটাই তো পলিটিক্স। আমি তো এইভাবেই কাজ করি, হ্যাঁ আমি এইভাবেই কাজ করি, ঠিক আছে। তো যাই হোক, সে যে যেভাবে কাজ করুক সেটা তাদের ম্যাটার, আমার কিছুই বলার নেই। আর যারা যারা ভাবছিলেন তাদের মনের এই বাসনা পূর্ণ হবে, তাদের হবে না, ওটা কোনোদিনই সম্ভব নয়। আর কিমাকে যারা বিশ্বাস করছেন, আমার তাদেরকে কিছু বলার নেই, তারা মানসিকভাবে অসুস্থ, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর যারা যারা এইগুলো বলছে কি করে বলতে পারেন, হ্যাঁ ওরাই বলতে পারে, কারণ এদের কন্টেন্ট করার মতো ক্যাপেবিলিটি নেই, তাই নোংরামি করার জন্যই এরা চ্যানেল খুলে বসেছে। আগে গালি দিয়ে নোংরামি করতো, এখন মিথ্যা গল্প ভেদে নোংরামি করছে। এই তো ব্যাপার। নোংরামি ছাড়া ওদের কাছ থেকে অন্য কিছুই পাবেন না, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি কিছু একটা কথা বলতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, একদম আমি হাত জোর করে বলতে চাই, প্লিজ কেউ কোনো ক্রিয়েটারের নাম আমার চ্যানেলে নেবেন না, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম, মানে অরিজিনাল নাম আপনারা আমার চ্যানেলে নেবেন না, কারণ সেটা আমার চ্যানেলের জন্য প্রবলেম হবে এবং আমি আপনাদেরকে লাভ রিয়্যাক্ট দিতে পারবো না বা আপনাদের কমেন্ট দেখেও আমি কোনো উত্তর করতে পারবো না। আপনি বা আপনারা যারা আমাকে অরিজিনাল নাম দিয়ে কমেন্ট করছেন, মানে অন্য ক্রিয়েটারের, তাদের কাছে আমার মানে একদম মানে হাম্বেল রিকোয়েস্ট, প্লিজ তাদের অরিজিনাল নাম নিয়ে আমার এখানে কমেন্ট করবেন না, কারণ আমার চ্যানেলটা আমার কাছে খুব প্রিয়, সেটার কোনো প্রবলেম বা ক্ষতি হোক আমি সেটা চাই না, ঠিক আছে? এক নম্বর এটা। দু নম্বর কথা হচ্ছে, কারো সন্তান, কোনো সন্তান, কারো সন্তান নিয়ে আপনারা কোনো মন্তব্য এখানে করবেন না, বা কোনো রকম অভিশাপ ধরনের কথাবার্তা, দীর্ঘ নিঃশ্বাসের কথাবার্তা প্লিজ বলবেন না। আর কারোর মাতৃত্বহীনতা নিয়ে এখানে কোনো কমেন্ট করবেন না। মানে সত্যি কথা বলছি, আমি একটা জিনিস বুঝি, মানুষ যদি এখানে কোনো কিছু ভুল করে, সে যেই হোক, সেই কর্মের ফল তাকে এই ধরাধামেই ভোগ করে যেতে হবে, অন্য কোথাও সে ভোগ করতে পারবে না। এই পৃথিবীতেই তাকে সমস্ত কিছু ভোগ করে যেতে হবে, অন্য কোথাও বিচার হয় না। এই ধরাধামেই তার বিচার হবে এবং সেই বিচারের ফল সে হাতে না হাতে পাবে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই তার, ঠিক আছে? তাই আমি আপনি বিচারক নই, আমরা বিচার করার কেউ নই, তাই কোনো রকম অভিশাপ, কোনো রকম সাপসাপান্তর আপনারা করবেন না। আর হচ্ছে কারোর মাতৃত্বহীনতা নিয়ে কোনো কথা বলবেন না প্লিজ, আর কারোর সন্তান নিয়ে কোনো কথা বলবেন না। এটা আপনাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি। প্রচুর এই ধরনের কমেন্ট আসে, আমি সেগুলোতে রিয়্যাক্টও করতে পারবো না, কোনো রকম কথাও বলতে পারবো না, আমার চ্যানেলের জন্যে সেটা প্রবলেমেটিক, আর এই ধরনের কথা না বলাই ভালো, ঠিক আছে? তো আপনারা আমার ভিডিও দেখে ভিডিও রিলেটেড যা খুশি বলতে পারেন, সেই ভিডিওর মধ্যে কিছু কথা অবশ্যই বলতে পারেন। আর কোথায় কে কী করলো কি না করলো, তাদের কি হবে না হবে সব উপরওয়ালা দেখছে, তার উপর বিশ্বাস রাখুন, আশ্বাস রাখুন। নিশ্চয়ই যদি অন্যায় কেউ করে তার শাস্তি এখানেই ভোগ করতে হবে, সে যেই হোক, আমি হই, আপনি হই, আর যে কেউ হোক, ঠিক আছে? তো এটুকুনি বলেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা দেখার পর কিছু বলার থাকে অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। টাটা।